আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে দুটো Survey Equipment দেখতে পাচ্ছেন, একটা totalstation এটাকে বলে, এটার সাথে অনেকেই পরিচিত। আরেকটা দেখতে পাচ্ছেন খুব সাধারণ একটা ইকুইপমেন্ট, এটাকে Measurement Tape বলে, যার সাথে সবাই পরিচিত। দুইটার মধ্যে পার্থক্য, এটা শুধুমাত্র সরাসরি দৈর্ঘ্য পরিমাপ করতে পারে, আর totalstation দিয়ে দৈর্ঘ্য পরিমাপের সাথে সাথে এটা Angle, হরিজন্টাল Angle এবং এভাবে ভার্টিক্যাল Angle টাও মেজারমেন্ট করতে পারে। তো আজকের আলোচনার বিষয় Measurement Tape. আজকের আলোচনায় চারটা অংশে বিভক্ত। প্রথম অংশে আলোচনা করব যে আমাদের লোকালি আমিনরা যেভাবে জায়গা মাপে বা যেভাবে তাদের খসড়াটা দেয় সেটার সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। দুই নম্বরে জিওমেট্রিক শেপ Triangle এর ক্যালকুলেশন। তিন নম্বরে আলোচনা করব যে আমরা মেজারমেন্ট টেপটা দিয়েই কিভাবে সঠিকভাবে জায়গা পরিমাপ করতে পারি। চার নম্বরে আলোচনা করব এটার সীমাবদ্ধতাগুলো। চলুন শুরু করা যাক। আপনারা যারা এই ধরনের নকশা নিয়ে আসেন নকশার জন্য আর কি, বা আরো কিছু নকশা দেখাচ্ছি এই ধরনের আমিনের প্রতিবেদন, হাত নকশা, এটা একটা হাত নকশা, এটা একটা হাত নকশা, এটা একটা হাত নকশা। তো এইভাবেই সাধারণত আমিনরা জায়গা মেপে থাকে এবং এটা সামাজিকভাবে স্বীকৃত, কিন্তু এটার কিছু সমস্যা আছে। এই ধরনের হাত নকশা নিয়ে আসলে আমরা সবসময় ডায়াগোনাল মেজারমেন্টটা সম্পর্কে জানতে চাই, বা আমরা নিজেরা যে এইভাবে মেপে নিয়ে আসি। শুধুমাত্র চারটা সাইডে মেজারমেন্ট দিয়ে আসলে জায়গার মাপের ক্ষেত্রে সমস্যাগুলো একটু আমরা আলোচনা করি। আমি রেড মার্ক করা এই অংশটা নিয়ে একটু আলোচনা করব। যখন শুধুমাত্র চারটা সাইডের মাপ থাকে তখন আমি ড্রয়িং করব কিভাবে? এইভাবে যখন মাপ থাকে তখন আসলে স্পেসিফিক ড্রয়িংটা তৈরি করা যায় না। কি জন্য? যে আমরা এই Angle মেজারমেন্টগুলো না জানার কারণে। এখন দেখেন শুধুমাত্র চারটা সাইডের মাপ দিয়ে কতভাবে একটা এরিয়া ড্রয়িং করা যায়। আর আমরা ড্রয়িং করার সময় কি করি, উপায় নাই, আমরা অ্যাজিউম করে নিই এই অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি Angle. এভাবে করে ড্রয়িং করলে যে প্লটটা আসে সেটার এরিয়া 3.27। তারপরে যদি আমি এই অ্যাঙ্গেলটাকে 90 ডিগ্রি অ্যাজিউম করে নিই, সেক্ষেত্রে দেখেন এরিয়া বেড়ে যাচ্ছে 3.31। আবার আমরা যদি কোনো অ্যাঙ্গেলকেই 90 ডিগ্রি বিবেচনা করব না, সেই ক্ষেত্রে সাইডের মেজারমেন্টগুলো সেম রেখে প্লট তৈরি করা যায়, সেক্ষেত্রে 3.29 ডেসিমাল, এখানেও এরিয়া ঠিক থাকতেছে না, চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি আমরা এরকম করি যে দুইটাকে 90 ডিগ্রি ধরে নিলাম, সেক্ষেত্রে দেখেন এরিয়া আরও বেড়ে যাচ্ছে।
তো আসলে অসংখ্য কম্বিনেশনে ড্রয়িংটা করা যাবে। এখন কথা হলো যে এক্স্যাক্টলি সাইটে কি কি পরিস্থিতিতে আছে সেটা এই মেজারমেন্ট দিয়ে আনা যায়। তার মানে আমিনদের মেজারমেন্ট মেথডেই ভুল হওয়ার কারণে কি হচ্ছে যে খুব সম্ভব এরকম হচ্ছে যে আপনি যে জায়গাটা মাপতেছেন তার থেকে মাপ কম আসতেছে অথবা তার থেকে মাপ বেশি আসতেছে। তো এক্স্যাক্টলি এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন একটা বেসিক Geometry নিয়ে আলোচনা করব, সেটা হলো Triangle. এখন শুধুমাত্র লেন্থ মেজারমেন্ট করে মাত্র দুইটা জিওমেট্রিক শেপ ড্রয়িং করা যায়, সেটা হলো একটা সার্কেল আর একটা হলো Triangle. সার্কেলের প্রবলেমটা বাস্তব উদাহরণ খুব কম। তো আমরা Triangle টা নিয়ে আলোচনা করবো, কেন ডায়াগোনাল মেজারমেন্ট নিতে বলি, এটা এই আলোচনাটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। Triangle এমন একটা জিওমেট্রিক শেপ যেটা শুধুমাত্র এই তিনটা সাইডের লেন্থ জানা থাকলে আমরা এই অ্যাঙ্গেলগুলা বের করে নিতে পারবো। এই জন্য আমরা অ্যাবসলিউট মেজারমেন্টের ক্ষেত্রে সবসময় ডায়াগোনাল মেজারমেন্টটা নিতে বলি। মূল কথা হলো যে ওইটাকে Triangle এ বিভক্ত করে নিয়ে এই সরাসরি লেন্থগুলো মেজার করতে বলি। সেক্ষেত্রে দেখেন এই যে এরিয়ার ক্যালকুলেশনটা, আপনারা হয়তো এটা খেয়াল করবেন, এরিয়ার ক্যালকুলেশনের সূত্রটা হলো এটা। এবং এখানে কোনো কিছু অ্যাজাম্পশন করতে হয় না, একদম এই রেজাল্ট যেটা আসবে সেটা অ্যাবসলিউট এরিয়া। এবং এই তিনটা সাইডের লেন্থ জানা থাকলে আমরা এই অ্যাঙ্গেলগুলো বের করে নিতে পারবো।
তার মানে এই যে আমরা যে কথা বললাম যে মেজারমেন্ট টেপ দিয়ে সরাসরি শুধুমাত্র লেন্থ মেজার করা যায়, তবে একটু technique খাটাইতে পারলে আপনি চাইলে অ্যাঙ্গেলও মেজারমেন্ট করতে পারবেন।
তো আমরা তাহলে বাস্তবে কিভাবে মেজারমেন্ট করতে হবে তার কিছু ডেমো দেখাই। এই যে এই জায়গাটার দুইটা ফিগার দেখাচ্ছি, একটা হলো এগুলো অবস্ট্রাকশন, এখানে ধরেন বাড়ি আছে, এখানে বাড়ি আছে, এখানে বাড়ি আছে, এখানে বাড়ি আছে। তাহলে আপনাকে প্রথমে নির্ধারণ করে নিতে হবে যে আপনি কিভাবে এটাকে Triangle এ ভাগ করে নিলে ডিরেক্ট মেজারমেন্ট নিতে পারবেন, লেন্থগুলো নিতে পারবেন। এক্ষেত্রে দেখেন এটা এই কোণার থেকে এই কোণা পর্যন্ত এই বরাবর যদি এটাকে ভাগ করে ফেলেন দুইটা Triangle এ 1 2, আপনার এই মেজারমেন্টগুলো নিতে পারবেন। যদি এরকম থাকে, এরকম ওরিয়েন্টেশনের বিল্ডিংগুলো থাকে বা অবস্ট্রাকশনগুলো থাকে, তাহলে Triangle এখানে এইভাবে Triangle করে নিলাম। সেক্ষেত্রে কয়টা হলো, একটা, দুইটা, তিন, এটা।
তিনটে Triangle এইভাবে নেওয়া যাচ্ছে। তারপরে যদি জায়গা চার কোণা না হয়, ধরেন পাঁচ কোণা জায়গা বা ছয় কোণা জায়গা, পাঁচটা সাইড ছয়টা সাইড, যে কয়টা সাইডই হোক, এই পাঁচটা সাইডের ক্ষেত্রে আমি Triangle করে নিলাম, তিনটা Triangle করে নিলাম। এই যে ছয়টা সাইডের ক্ষেত্রে আমি এই যে ট্রায়াঙ্গেলে ভাগ করে নিলাম। এইভাবে করে নিয়ে প্রত্যেকটা সাইডের মেজারমেন্ট নিলে এই জায়গাটুকু এক্স্যাক্টলি অ্যাবসলিউটলি এই জায়গাটা একদম সঠিকভাবে পরিমাপ করা হইল এবং এটার ড্রয়িংটাও আমরা কম্পিউটারে ড্রয়িং করতে পারি। এখন যদি এরকম জায়গা মেজারমেন্ট করতে হয় যে একটা সার্কেল, তাহলে কিভাবে করবেন? তাইলে এই সার্কেলের যে পেরিমিটার বরাবর কয়েকটা ভাগ করে নেবেন। সাপোজ এখানে 10টা ভাগ করা হয়েছে, 10টা ভাগ করে মাঝখানে যে কোনো একটা পয়েন্ট থেকে এই যে আমি Triangle করে নিলাম। এইভাবে করে প্রত্যেকটা ট্রায়াঙ্গেলের মেজারমেন্টগুলো নিয়ে, সাইডের মেজারমেন্টগুলো নিয়ে আমরা যখন ড্রয়িং করবো, এভাবে ড্রয়িং করা যাবে। এই পয়েন্টগুলো পাবো, এই পয়েন্টগুলো নিয়ে আমি একটা সার্কেল ড্র করে ফেলতে পারবো। এরপরে যেটা সবচেয়ে বেশি দেখা যায় যে সমস্যাটা, সেটা দেখা, ওই যে বললাম যে Tape দিয়ে Angle মেজারমেন্ট করা যায় না, ডিরেক্টলি করা যায় না, তবে ইনডাইরেক্টলি করা যায়। এখন দেখা যাচ্ছে যে এই জায়গার ভিতরে এমন একটা অবস্ট্রাকশন আছে যে কোনোভাবেই আমি ট্রায়াঙ্গেলে ভাগ করে নিতে পারতেছি না। সেই ক্ষেত্রে এখানে এই technique টা অবলম্বন করে করা যেতে পারে। কর্নারগুলোতে ছোট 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 সাইজের Triangle করে নিলেন, ছোট না, যতটুকু সম্ভব বড় সাইজ নেবেন, তাহলে Angle মেজারমেন্টগুলো কারেক্ট হবে। এইভাবে করে এই ছোট ট্রায়াঙ্গেলগুলোর লেন্থ নিলেন, এটা নিলেন, এটা নিলেন, এটা নিলেন। যখন লেন্থ মেজারমেন্ট করবেন তখন এই ইকুয়েশন থেকে এই অ্যাঙ্গেলটাও পাওয়া যাবে, বা এই অ্যাঙ্গেলটা বের করতে হয় না, এইটা ড্রয়িং করলে এটা Angle এমনি অটো ড্রয়িং হয়ে যায়। এবং সাথে সাথে এই চারটা সাইডের মেজারমেন্টগুলো নিলেন, একদম অ্যাবসলিউট যে এরিয়ার যে লেআউট, প্লটের লেআউট এবং কতটুকু জায়গা, এটা একদম সঠিকভাবে বের হয়ে আসবে। এখন এতক্ষণ আলোচনা দেখে হয়তো ভালো লাগতেছে সবার যে তাহলে টোটাল স্টেশনের কি দরকার, এই Tape দিয়েই তো সব কাজ হয়ে যায়। আমার আলোচনার মূল উদ্দেশ্য ছিল দুইটা। একটা হলো যে আমিনরা যেভাবে মাপ দিচ্ছে বা মানুষকে বুঝাই দিচ্ছে বা যেটা প্রচলিত সেইখানকার প্রথম সমস্যা হলো তাদের মেজারমেন্ট মেথডে। ওনারা যে মেজারমেন্ট মেথড করে, এভারেজ লেন্থ এভারেজ উইডথ গুণ করে এরিয়া বের করে, ওইটার কোনো গ্যারান্টি নেই যে ওটা কারেক্ট এরিয়া হবে। তো প্রথম বিষয় হলো যে এই মেথডটা কারেক্ট করতে হবে। দুই নাম্বার হলো যে এখন Tape দিয়ে মানে তাহলে কি Tape দিয়ে আপনি যে কোনো জায়গায় মাপবেন? থিওরিটিক্যালি মাপা যায়, কিন্তু বাস্তবতায় এই Tape মেজারমেন্টের কিছু Limitations আছে যে আপনি কোন কোন পর্যায়ে এগুলো ব্যবহার করতে পারবেন এবং কোন পর্যায়ে অতিক্রম করে গেলে আর এটা ব্যবহার করা ঠিক হবে না, সেটা একটু আলোচনা করি। এটা হলো প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের বা ইকুইপমেন্টের তার কর্মক্ষমতার কিছু Limitations থাকে বা তার কিছু এরর থাকে, যেটা কাজের ব্যাপ্তি বাড়ার সাথে সাথে সেই এররের পরিমাণটা বাড়তে থাকে। মেজারমেন্ট টেপটারও সীমাবদ্ধতা আছে। একটা সীমাবদ্ধতা হলো যে টেপের যদি কোনো ডিফেক্ট থাকে, যেমন হলো যে এটা ম্যানুফ্যাকচার করা হয়েছে ভুলভাবে বা অনেকদিন ব্যবহার করা হয়েছে, এটা ফ্যাটিগের কারণে লম্বা হয়ে গেছে বা সংকোচন হয়ে গেছে বা ছিঁড়ে গেছিল সেখানে জোড়া দিচ্ছে, এই সব কারণে দেখা যায় যে টেপটা হয়তো লম্বা হয়ে গেছে বা অ্যাবসলিউট লেন্থ থেকে ছোট হয়ে গেছে। তো ওইটার কারণে একটা এরর আসে। তো এটাকে আমরা সহজেই কাউন্টার করতে পারি গুরুত্বপূর্ণ মেজারমেন্টের ক্ষেত্রে সবসময় নতুন Tape ব্যবহার করে। এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট লিমিটেশনসটা হলো যেটা স্যাগ। যখন অনেক লম্বা দূরত্ব মাপতে যাবেন তখন এই টেপটা যদি উপরে নিয়ে মাপ দেন তাহলে এটা ঝুলে যাবে, তাহলে আপনার অ্যাবসলিউট মেজারমেন্ট হলো এই লেন্থ, আপনি পাবেন এতটুকু। তার মানে কম জায়গা পরিমাপ করে আপনি বেশি জায়গার রেজাল্ট আসতেছে। তো নিয়ম হলো এটা সমান একটা সারফেসের উপরে মেজারমেন্ট করা আর কি, কিন্তু সমান সারফেস তো বাস্তবে হয় না আর কি। তো ছোটোখাটো লেন্থের সাইড যেগুলা, ছোট ছোট প্লট, সেই সব ক্ষেত্রে এই টেপটা দিয়ে কারেক্টলি মেজারমেন্ট করা যাবে। যদি বড় প্লট হয় সেক্ষেত্রে আমার পরামর্শ তখন টোটাল স্টেশনে যাওয়াটাই সবচেয়ে ভালো। এরকম আরও কিছু এরর আছে, যেমন এটা টেনশন কারেকশন, দুই পাশ থেকে যখন টেপটা টেনে ধরা হয় তো টানের স্ট্যান্ডার্ডাইজ একটা টেনশন আছে, সেটা থেকে যদি বেশি টান পড়ে তাহলে এটা লম্বা হয়ে যায়, সেই ক্ষেত্রে একটা কারেকশন এরর আসে। টেম্পারেচার কারেকশন, এক্ষেত্রে আমি পরামর্শ দেবো হলো যে আপনারা স্টিল Tape ব্যবহার করবেন। আশা করি আজকে আলোচনায় আপনারা Tape মেজারমেন্ট নিয়ে ক্লিয়ার ধারণা পেয়েছেন। আর টোটাল স্টেশনের কার্যপ্রণালী বা এটা কিভাবে কাজ করে এটা জানতে আপনারা আগ্রহী কিনা জানাবেন।